এটা কিন্তু ওয়ান টাইম ভাই,
দাঁড়াও চাচা, দাঁড়াও দাঁড়াও,
একবারে কখন ধরি না
তোমার লাথি দিব না গরু, লাথি দিব না, তুমি তোমার মতো করো।
রে মাঝখান দিয়ে ব্যাগ দে উপর দিয়ে
দেখি দেখি বাবু সরো, দোয়ায় টোয়ায় নাও, দোয়ায় টোয়ায় নাও।
হোম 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 হোম।
ও পড়বো কেমনে রশি এত টানা বান দিলে? এই
আচ্ছা আচ্ছা, যাও যাও যাও, আরে মারো, আরে মারো, মারো, আরে
না ওই নাকার রশিটা ধরলে পাগলামি করে, নাকার রশি ধরলে পাগলামি করে।
হ্যাঁ হ্যাঁ, তোমার দিক নাও, তোমার দিক নাও।
নাকার রশি আর ঢিল দাও, ঢিল দাও, টান দাও, এই জোরে টান দাও।
আরেকটা ধরছি, আরেকটা
এই বান ভালো হবে দাও, বান ভালো হবে দাও,
এইগুলো আছে, এগুলো
আদর করে লাও, আদর করে লাও, আদর করে লাও।
বয় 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 নুনু বয়। ওইগুলো
আচ্ছা ভাই, এত টাইট হইলে ইয়ে হইব কেমনে? রশি ঢিল দিতে হইব না?
ওইগুলোতে থামতে হবে, ওইগুলোতে থামতে হবে।
কিন্তু বুঝতেছি না। শুনেন, গরুটা যখন ফালাইবেন তখন ইয়ে হবে না, আপনি কেমনি খাইরা দিলে খুলে যাবো, খাইরা দিলে খুলে যাবো।
বড় গরুতে একটু রাস্তা দিয়ে শয়তান তো করবো একটু।
এখানে এত রশি যদি টাইট থাকে ওই পড়বো কেমনে?
না না, এখন তো ফেলাচ্ছি না, এখন ওই সামনে পাঁচ সাইন দিয়ে এসছি, ফেলাবো যখন পিছনে দড়ি দেবো, এই টান দিয়ে খালি একবার আটকা নিচ্ছি।
তো টান যে দিতাছেন,
ওম ওম
পরে
আস্তে আস্তে আস্তে, এমনি না, টানাটানি করেন না,
ওম ওম, একা টানে, একা টানে, ওম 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 ওম, নে নে, একবার কাজ নে, খালি ঘাট করে দিয়ে দিতে। ওম ওম ওম
আস্তে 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 আস্তে। এই কাকা রিল্যাক্সে কাজ করেন, রিল্যাক্সে কাজ করেন, তাড়াহুড়া করেন না।
ওম ওম। এবার আটটা ধরে নে, আটটা ধরে কাটি নে,
রশি আর নাই?
রসিটা কাটি নে। ওম,
এই এই আস্তে আস্তে,
পা তুলবি নে,
এত ছোট রশি কে?
বড়
এই রশিটা লাও, তুমি যাও না কেন মিয়া?
নে, হাত দিয়ে তুই হাত ছড়া নে। শালা ম্যাট গরু কেন, গরু রাস্তা উঁচু করে উপরে নে।
হয় নাই তোমার মাথা ইটা ফাটা উঁচা করো।
হ্যাঁ, ওই উপরে নে,
ওই ওই না, একটু উপরে, হ্যাঁ উপরে দাও
উপরে নে। হ্যাঁ,
সুন্দর করে। আগে গিট্টুটা ইটা বাস পড়বো, তারপর তোমরা টান দিবা। এই
আর একটা প্যাচ দিয়ে নেন কাকা, আর একটা প্যাচ দেন।
এনে নে নে,
টান রাখো, টান রাখো, দৌড়ো,
ওই করে টান দিতে হবে। হ্যাঁ, এই করে বান্ধা আছে পা, হ্যাঁ, ওই যে বাইরে বাইর করে ফেলছে, ওই বাইর করে ফেলছে।
তাড়াহুড়া না। এই চাচা, বাজে বাজে ভালান, তাড়াহুড়া নাই।
পা আমার দোয়া ভালো করে যাবো দোয়া। হোম হোম হোম, এক একাই নে। হোম
ডরাইতাছে, ডরাইতাছে, ডরাইতাছে,
আরে ওই আদরে কি হবে, হে তো জানে যে একটু পর মারা যাবে, আবার ই করেন বান্ধা।
হোম। ও করছি, ও করছি গা, ও করছি গা, ও করছি, ও করছি গা, ও করছি গা।
ডরাইতাছে, বুঝছো কাকা? আপনার মতো আপনি করেন, করেন।
হ্যাঁ,
ওরে আদর করলে ওই কিছু আসছে জানা ওর।
ও করছি।
অন্য ধরনের pagla goru.
মারা লাগার ভয় নেই। পাশ ভরে দিলি।
ওই বেটা, ওই
এই আপনি গান দিয়ে না, সামনে ডবলে না, ডবলে না,
এই সাবধান, আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে। ইটা টানা বান দিয়া দাও। হ্যাঁ বাইরে লোক, হ্যাঁ বাইরে লোক,
পিছনে না, পিছনে না, পিছনে না। কি বান্ধব?
এদিকে আসো, এদিকে আসো।
হোম
এই এই সরো সরো সরো।
হোম হোম করছি না। আর ওই করে হাতে নিচে দাও, নিচে দাও, রাতে মারতে হবে।
সমস্যা
আপনার
পাটি পরে, পাটি পরে আগে পয়সা দিতে হবে। কোনায় কোনায়।
ব্যাপার, পাশ ভেঙে চলে যাবে না তোমার কাজ। এই প্যাঁচ দাও, প্যাঁচ দাও।